মরিয়মের বিয়ে হয়েছিল খুব শখ করে। মরিয়ম খুশি ছিলেন, হয়তো স্বামীর ঘরে সুখে থাকবেন, কারণ মরিয়ম অনেক হতদরিদ্র পরিবারের মেয়ে ছিল। মাঠে খেলতো, খেলাধুলা করতো, গরু পালতো, ছাগল পালতো, মানে একদম গ্রামের যে মেঠো মেয়ে থাকে সেরকমই একটা মেয়ে ছিল। তো মরিয়ম যখন বিয়ে হয় স্বামী ভালোই আদর করেছিল, ভেবেছিল হয়তো বাপ মার পরে স্বামীকে পেয়ে মরিয়ম খুবই খুশি। কিন্তু মরিয়ম স্বামী যে বাচ্চা হওয়ার পরে তাকে ডিভোর্স দিয়ে দিবে কখনো কল্পনা করতে পারেনি। তো বর্তমান মরিয়ম তার মার ঘরে আছে, কারণ তার বাবাটা নাই। বিয়ের কয়েক বছর পর তার বাবা মার কাছে আছে। তো মা খুব কষ্টে চলতেছে, তার ছোট একটা ভাই আছে। এর মধ্যে আবার মরিয়ম তার সন্তানকে নিয়ে উঠেছে। তো মরিয়ম বুঝতে পারছে
যে মা অনেক কষ্টে আছেন বা তাকে নিয়ে এখন খুব একটা ঝামেলার মধ্যে আছেন, কিন্তু কি করবে, মরিয়ম তো মা ছাড়া কোথাও যাওয়ার জায়গা নাই। তো মরিয়ম চাচ্ছে যদি এই মুহূর্তে কোনো বিবাহিত পুরুষ তাকে ভালোবেসে আপন করে নিত, তাহলে মরিয়ম বিয়ে করত। সে যেমনই হোক, যদি তাকে একটু।